নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা 4 August 2024 খ্রিস্টাব্দ, ১৯ শ্রাবন ১৪৩১ বঙ্গাব্দ, রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 40 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 43 মিনিট। আজ অমাবস্যা তিথি আছে অপরাহ্ন 4টে 37 মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র থাকবে বেলা 2টো 31 মিনিট। অশ্রিক যোগ আছে 12টা 45 মিনিট। নাগকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশা। বেলা 2টো 31 গতে রাক্ষসগণ, বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ এক পাত, শুভকর্ম নাস্তি। আজ অমাবস্যার উপবাস। সুপ্রিয় বন্ধু, আজকের দিনে সকালে, আজকের অমাবস্যা তিথি, আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় আপনার যদি ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য খুবই ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে পারিবারিক বা দাম্পত্য অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, অর্থহানি, প্রেম প্রীতিতে ঝামেলা ঝঞ্ঝাট, এর কোনো না কোনো সমস্যা আসতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। আজ আপনি যে কোনো যাত্রা বা শুভ কর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন। কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিনপঞ্জিকা ও আজকের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।